পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা আজও রাস্তায়।
করার জন্য আশা করি আপনারা আমাদের দুঃখ এতদিন পর হলেও বুঝলেন, এতদিন তো বোঝেননি।
ইতিমধ্যে দাঁড়িয়ে কিন্তু তারা করুণাময়ী থেকে মিছিল শুরু করেছিলেন, যে মিছিলটি কিন্তু বিকাশ ভবন পর্যন্ত যাওয়ার কথা ছিল, কিন্তু 500 মিটারের ব্যবধানের মধ্যে বিকাশ ভবনের সামনাসামনি এই পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের মিছিলকে আটকে দেয় পুলিশ।
এবার দয়া করে আমাদের চাকরিটা দিয়ে দিন। আমরা বড় অসহায়, আমাদের পরিবার বড় অসহায়, আমাদের মা বাবারা অসহায়, আমরা সবাই অসহায়। প্লিজ আপনাদের কাছে অনুরোধ, আমাদের জবটা এবার অন্তত পক্ষে দিয়ে দিন। আর পারছি না, আমরা আর নিতে পারছি না, আমাদের দ্বারা আর সম্ভব নয় মাননীয়া, আমাদের দ্বারা আর সম্ভব নয়।
এবং আজকে ইতিমধ্যেই দাঁড়িয়ে পাঁচজনের প্রতিনিধি দল বিকাশ ভবনে ডেপুটেশন দিতে গেছেন। তারা বলছেন 1241 জনকে অবিলম্বে কাউন্সেলিং এবং জয়নিং এর যে সিট, সেই সিট কিন্তু দিতে হবে।
এবার তাকান আমাদের দিকে, অন্তত পক্ষে এবার তো তাকান। আর কত আমাদেরকে এই টাল বাহানার মাধ্যমে আপনারা ওই ঘুঘুর বাসা বেঁধে রেখে আমাদেরকে এইভাবে পাওনা চাকরি থেকে দূরে সরিয়ে রাখবেন।
সেই সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছিল বছরে তিনবার আপার প্রাইমারিতে নিয়োগপত্র দেওয়া হবে, কিন্তু তার বলা এবং করার মধ্যে একটা কোথাও যেন বিস্তর ফারাকের চিহ্ন কাজ করছে।
আচ্ছা, এবার আমাদের বন্ধুরা চলে আসছে উপর থেকে নেমে, বিকাশ ভবন থেকে নেমে আসছে। আপনারা উঠে আসবেন না।
এই মর্মে দাঁড়িয়ে কিন্তু তারা বলছেন তাদের আজকে যদি কোনো সদুত্তরের দৃষ্টিকোণ বিকাশ ভবনের প্রিন্সিপাল সেক্রেটারির তরফ থেকে না মেলে, সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন হবে।
নিয়োগ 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 চাই, ওই 1241 নিয়োগ চাই, এই নোটিশ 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 চাই। আচ্ছা, আপনাদেরকে বলি, কেউ উঠে আসবেন না।
আজকেও তারা কোনো প্রকারভাবে রাজপথ ছাড়বেন না, এই হুঙ্কারপূর্বক বার্তাও দিচ্ছেন তারা বিকাশ ভবনের 500 মিটার দূরত্বের সামনাসামনি থেকে বসে।
আপনারা এটাকে মাইক ধরবেন, মাইক ধরে প্রত্যেকে কথা বলবেন। আপনারা এখানে কেউ আসবেন না, সবাই মাঠে গিয়ে বসুন, সবাই মাঠে বসুন, রাস্তা সাইডে কেউ আসবেন না, সবাই মাঠে যান।
এখন পরবর্তী পরিস্থিতির চিত্র কোন দিকে যায় সেদিকেই থাকবে নজর। নজর রাখুন এই বেলা বাংলা নিউজের ডিজিটালের পর্দায়।
ওনারা চলে এসেছেন আস্তে আস্তে।
আজকে আমাদের বিকাশ অভিযান ছিল 4 সেপ্টেম্বর 2025 সালে আমাদের অর্ডার দিয়েছিল কন্টেম্পট মামলায় যে 20 নভেম্বর আমাদের কাউন্সিলিং সম্পন্ন করতে হবে। সেই মর্মে আমরা প্রিন্সিপাল সেক্রেটারি দ্বারস্থ হই। সেক্রেটারি স্যার দেখা করেন, তিনি বলেন আমাদের যে অর্ডার 28/11/2024 1452, তার মধ্যে তো 12,723 হয়ে গেছে। এই অর্ডারে পরবর্তী শোনা যাচ্ছে 27শে নভেম্বর। আমরা তার মধ্যেই কিছু ক্লারিফিকেশন আছে যা আজকে কমিশনের আইনজীবীরা, স্কুল সার্ভিস কমিশন আইনজীবীরা বৈঠকে বসেছেন, তারা আজকে হয়তো বা কালকের মধ্যে তাদের রিপ্লাই পাঠিয়ে দিবেন। সেটা পেলেই আমরা 1241 জন প্রার্থী শূন্যপদ পাঠিয়ে দিব এবং 27 শুনানির মধ্যে মানে পূর্বে বুধবারের মধ্যে কাউন্সিল শিডিউল প্রকাশে তিনি কথা জানালেন। আমরা বললাম স্যার যদি আমরা তো অন স্পট স্যার আজকে চাইছি, আজকেই স্যার সেই রিপ্লাই বা যা যা আপনাদের বিষয় আছে যেন আজকেই ভ্যাকেন্সিটা পাঠিয়ে দেওয়া হয় এবং স্কুল সার্ভিস কমিশন যেন আজকেই আমাদের 1241 কাউন্সিল শিডিউল প্রকাশ করে। সেহেতু উনি বললেন না আমাদের আজকে বৈঠক আছে, কমিশন বসেছে, তারা পাঠাক, আমরা ভ্যাকেন্সি পাঠিয়ে দেবো, পজিটিভলি পাঠাবো এবং বৃহস্পতিবার শুনানির পূর্বে তোমরা বুধবারের মধ্যে কাউন্সিল শিডিউলটা পেয়ে যাবে।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।